আজকের এই ভিডিওটা আমাদের নতুন জামাই তো আছেই, ও তো এখন প্রধান কন্টেন্ট আমার, নতুন জামাই তো আছে, সবার শেষে বলবো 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 পঞ্চাশ হাজার সেলিব্রেশন করবে না, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার সেলিব্রেশন, সেটার অওকাতটা, সেটার আসল বলবো। তার আগে বলি, আমাকে একজন খুব স্মরণ করছে, কারণ তার এ মাসের ই ঢুকবে না, মায়না ঢুকবে না। তো আমি একটা ভিডিওতে বলে গেছিলাম, বলেছিলাম না যে আমার বলা কথা ঠিক জায়গা মতো ঠিক লেগে যাবে, হ্যাঁ লেগে গেছে। যেমন ওই যে নতুন জামাইয়ের বলা কথা ঠিক আমার লেগে গেছে, আমি বুঝে গেছি, আমার সাথে আমার সব সহ ক্রিয়েটাররা বুঝে গেছে দেবশ্রীদিকে বলেছে। তো যাই হোক, তারা সবাই জবাব দিয়েছে, সত্যি কথাই ধন্যবাদ বলে ছোট করবো না, এই জন্যই তো এই জনটায় কাজ করি। তো যাই হোক, তো সেরকমই আমি আজকে বলছি না, সে বুঝে যাবে আমার ভিডিওটা দেখে, কারণ আমার ভিডিও দেখে তো সে বুঝে যাবে। হ্যাঁ, একটা ইমোশান শেয়ার করেছিলাম, ইমোশন শেয়ার করেছিলাম যে যে বাড়িটায় এখন থাকছে, অথচ এই বাড়িটায় এক সময় থাকার অনেক রিকোয়েস্ট করা হয়েছিল, রিকোয়েস্ট করা হয়েছিল, কিন্তু সে থাকেনি বলেছিলাম এরকম একটা কথা। তোমরা যারা বুঝতে পারবা বুঝতে পারছো। তো কালকে সে টুক করে একটু কন্ট্রোভার্সির ছোঁয়া দিয়ে গেছে, ভিউজ হচ্ছে না, না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আহ্বান জানাতে হবে। নিতে পারবে তো আমার কন্ট্রোভার্সি? মনে আছে তো আমার কন্ট্রোভার্সি নিয়ে কী করেছিলে? আমাকে তোমার কাছের একজন ফোন করেছিল, ফোন করেছিল যে আমার কন্ট্রোভার্সি তুমি নিতে পারছো না, বুঝেছো? আমার কাছে, তোমারও কাছে। তো যাই হোক, নিতে পারবে তো? আমি যদি আবার অতীত তুলে ধরি, আমাকে বোন বললে না, মানে তোমার হাজব্যান্ডের বোন, মানে সে চলে গেছে, বোন রেখে গেছে, রেখে যায়নি, তোমাদের কুকীর্তির সাক্ষী রয়ে গেছি, তোমার কুকীর্তির সাক্ষী। কোন মুখে কথাগুলো বলো গো, লজ্জাও করে না একবার? কালকে পেয়ারা গাছটা পড়ে গেছে, বেদিটা দেখে মনে পড়ে গেল, মনে পড়ে গেল ওখানে অনেক বীজ ছড়িয়ে রেখে গেছিলো, খুব অন্তর থেকে দেখতাম ভিডিওগুলো, ঠিক আছে? তোমাদের তো বিবেক নেই, তোমাদের ভালোবাসা নেই, স্বার্থের জন্য মানুষকে ব্যবহার করো, স্বামীকেও স্বার্থের জন্য ব্যবহার করেছো। তো যাই হোক, সেই জন্য বলেছি নিতে পারলে দেবো, অসুবিধা নেই। কালকে একটু ছুঁয়ে গেছো না যে সে চলে গেছে, মানে বন্ধুরা স্বামী মরে গেছে, স্বামীকে কোনোদিনও দেখেনি, কোনোদিনও ভালোবাসেনি, স্বামী খারাপ ছিল ঠিক আছে, পরপুরুষের হাত ধরে বারো বছর কাটিয়ে এসছে, কাটিয়ে আসার পরে সেই স্বামী আপন করে নিতে চেয়েছিল, নিতে পারেনি, তার করে রেখে যাওয়া বাড়ি ভোগ করছে। তাই আমি বলেছিলাম যে খুব খারাপ লাগছে, কারণ সেই মানুষটাকে আমি খুব সাপোর্ট করতাম দুটো কারণে। এর আগেও বলেছি, একটা হচ্ছে বার্ধক্য, তার প্রচুর দোষ ছিল, কিন্তু মানুষের কিছু তো সফট কর্নার থাকে, একটা হচ্ছে তার বার্ধক্য, আর একটা হচ্ছে তার সে একটা ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার পেশেন্ট ছিল, সেই জন্য। আর শেষ বয়সে সে যেভাবে গেছে না, সত্যি কথায় কল্পনা করা যায় না কীভাবে কাছে চেয়েছিল, আর তার জায়গায় বসে আরেকজন রাজত্ব করছে। অবশ্যই মেয়ে যখন মেনে নিয়েছে আমাদের কি, কিন্তু ওই যে কিছু ছেড়ে রেখে গেছে না, অতীত কিছু রেখে গেছে, কত এরকম আছে, কিন্তু এই যে ওয়াইটিতে কিছু ছেড়ে রেখে গেলে সেগুলো তো কখনো কখনো কথার পৃষ্ঠে কথা, ইতিহাস উঠবেই, ওঠে, আমাদেরও ওঠে। এই যে কথা বলতে বলতে বলি না ছোটোবেলার ঘটনা বা অতীতের ঘটনা, কে এগুলো ওঠে, এগুলো ওঠে। তো যাই হোক, কার কথা বললাম, যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা সবাই বুঝে গেছো। আমি নাই বা বললাম, নাই বা বললাম, নিতে পারলে দেবো কন্ট্রোভার্সি, অসুবিধা নেই। তো যাই হোক, সেটা আমি আমার একটা সফট কর্নার থেকে বলেছিলাম কথাটা। এই তো গেল একজনের কথা। তো চলো আজকে বলবো মেন আজকে টপিক, আজকে প্রিয়া রিয়াঙ্কা গন্ডগোল হয়, রিয়াঙ্কাকে নিয়ে কিছু কথা বলবো। আর আমাদের সব শেষে আছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার ই সেলিব্রেট, সেটা নিয়ে কিছু বলবো। চলো বলবো তো বটেই, ডে ওয়ান থেকে বলবো, আজকে একদিন, দুদিন সময় দিয়েছি তো, আজকে একদিন, ঠিক আছে। দেখা যাক আজকে কি ভিডিও আসে। কালকে তো ছ্যাবলামোর ভিডিও এসছে, বউকে কুকুর বলতে গিয়ে ছাগল বলেছে, মানে অ্যাকচুয়ালি ওটা কুকুরের ধর্ম, শুকে শুকে চলে আসে। ওই যে বলছে না ছাগল শুকে শুকে চলে আসে, যা যে নিজের বউকে যে নিজের বউকে ছাগল বলে, যে নিজের সদ্য বিবাহিত বউয়ের সঙ্গে ছ্যাবলামো করে অন ক্যামেরায়, যে নিজের বউকে ছাগল বলে, কিন্তু আমরা জানি ওটাকে কুকুর বলে। যাই হোক, যে খাবারকে, যে খাবারের জন্য এত নাচন কোদন, যে খাবারকে একটা বজ্র পদার্থের সাথে তুলনা করে, সে আর কেমন তোমরা আজকের ডেটে দাঁড়িয়ে বুঝে গেছো। এবং প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে টোটাল আমাদের ভিউয়ার্সরা প্রত্যেকে বলেছে প্রতিবাদ চাই দিদি, তোমার পাশে আছি, এবং সবার কমেন্ট বক্সে গিয়ে একই কথা বলেছে। তো চলো, আর যারা ওদের কমেন্ট বক্সে গিয়ে অ্যাপ্রিসিয়েট করেছে, আমার মনে হয় না তারা সমাজের কোথায় দাঁড়িয়ে বিলং করে আমি জানি না, কোন সমাজে কোন ধর্ম ধর্মে তারা বিশ্বাসী, আদেও তারা নিজেদের ধর্ম কি সম্মান করতে পারে? যারা অ্যাপ্রিসিয়েট করেছে তাদের কথা বলছি, হ্যাঁ তাদের কথাই বলছি, কারণ ও দুটো ধর্মকেই অপমান করেছে সেই জন্য বলেছি। তো চলো আজকে মূল পর্বে যাওয়া যাক, আর আজকে মন্দিরাকে কিছু বলবো আমি। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করছি ছোটোর মতো। আর আগে একটা রিয়াঙ্কাকে একটা ছোট্ট কথা বলি, কারণ রিয়াঙ্কা কালকে একটা টাইটেলে দিয়েছে, আমিও বলতে বাধ্য হলাম। সবাই ভাববে যে যেটা নিয়ে আলোড়ন হয়েছে, যে ওর কমেন্ট বক্সে যে ও ভিউয়ার্সদের সাথে কুকুরকে নিয়ে তুলনা করেছে সেই সব বলেছে, আমি এটা বলবো না। আর পয়েন্ট টু বি নোটেড, কিছু ভিউয়ার্স কিছু মানুষের জন্য বললাম, পয়েন্ট টু বি নোটেড, আমি বিশেষ করে ওর বাচ্চাকে আক্রমণ করছি না, ওর বাচ্চাকে নিয়ে আমার কোনো মতলব নেই, ওর বাচ্চা সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে বড় হোক এইটুকু বলবো। কিন্তু একজন ব্লগার যদি কোনো ভুল করে যায়, ভুল বার্তা দেয়, ভুল বলে, তাহলে আমাদের বলতে হবে সেখানে বাচ্চা যেন না আসে, বাচ্চা আমাদের কন্টেন্ট নয়। সুন্দর পৃথিবীতে সুন্দর বাবা মার কোলে এসছে, সুন্দরভাবে বড় হোক, সুন্দর করে আজকের ভিডিওটা করছি ওদের নিয়ে। তো এবার বলি রিয়াঙ্কা, রিয়াঙ্কা তো হ্যাঁ, আমার খুব গন্ডগোল হয়ে যায় রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কা। তো যাই হোক, কালকেও একটা বার্তা দিল যে অনেকেই হয়তো ওকে কমেন্ট করেছে যে এই আতুর ঘর ঘরটা মানছে না বা আতুর ঘর থেকে বেরিয়ে গিয়েও সব কিছু ফেলে দেবে। দেখো রিয়াঙ্কা, আজকে সুন্দরভাবে তোমাকে একটা কথা বলি। একটা তোমাকে নিয়ে তোমার বিরূপ মন্তব্য নিয়ে যেমন কন্টেন্ট করেছি, মানে ভিডিও করেছি, সেরকম আজকে তোমাকে একটু কথা বলে যাই। কিছু রীতি নীতি আমাদের সমাজে আছে, আর যেগুলো মেনে চললে আমার মনে হয় সমাজের থেকেও যারা মেনে চলে তাদের জন্য ভালো। এবার দেখো, তোমরা বড় ব্লগার, কতজন কত অনিয়ম করছে, কে দেখতে যাচ্ছে, কে আতুর মানছে, কে হাসপাতাল থেকে এসে সেই জামা কাপড় উঠে যাচ্ছে, কে দেখতে যাচ্ছে, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো। অতএব তোমাদের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে তুলে দিচ্ছ, সমাজকে তোমরা বার্তা দিচ্ছ, তোমাদের থেকে কিছু শেখার আছে, তোমাদের ভুল হলে আমরা বলতে আসি আসি তো। তো সেরকমই তুমি যখন বললে তাহলে তোমাকে কিছু কথা বলি। আতুর এখন কেউই সেইভাবে মানে না। এর আগের দিনও বলেছি, আতুরটা হচ্ছে মা আর সন্তানের সেফটির একটা জায়গা, এটার সঙ্গে বিজ্ঞানও অতপ্রতভাবে জড়িত, সেটা এর আগের দিন বুঝিয়ে দিয়েছি। কিন্তু তুমি যে আতুরটা মানছো করছো, সেটাকে আতুর বলে না। দেখো, তুমি যেটা দেখাবে সেটা যদি দর্শকরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে, সেটা দোষের হতে পারে না, সেটা সমালোচনা হতে পারে না, অ্যাটাক হতে পারে না। হ্যাঁ, তুমি ফেলবে কেন? তুমি নার্সিংহোম থেকে এসছো, সেই পোশাকটা ফেলে উঠেছো, আমরা যেটা করি উঠেছো, তারপরে তুমি যেগুলো পরছো অবশ্যই কেচে ধুয়ে তুলে নেবে, অবশ্যই তোষক বালিশ তো আর ফেলে দেওয়া যায় না। আর আজকালকার দিনের ছেলেমেয়েরা, সে ব্যাটার বই হোক আর মেয়েই হোক, ওই যে আতুরে এসে ওঠে বিছানায়, সে বেডরুমও হতে পারে, পাশে একটা ছোটো খোপও হতে পারে, ওঠে এবং সেই জামা কাপড় সেইভাবে আতুর কাটায়। কিন্তু তুমি যেটা করছো সেটা বেমানান। যেমন তোমাকে বলি, আতুর ঠিক আছে, আতুরে মানছো না ঠিক আছে, কিন্তু যে সে আসছে ঘরে, যে সে অর্থাৎ তোমাদের আত্মীয় স্বজন যেই আসছে, সেই খাটে বসছে, সেই বাচ্চাটাকে ধরছে, তোমার হাজবেন্ড যখন তখন বাচ্চাটাকে ধরছে জামা প্যান্ট পরে, এগুলোকে আতুর বলে না। আর এই জন্যই মানুষ বলছে তুমি তোমার বেডরুমে থাকতেই পারো, এখান থেকেই আমি সরছি না। তুমি তোমার বালিশ কাঁথা বিছানা, তোমার ম্যাক্সিগুলো আতুরের পরে কেচে ধুয়ে ব্যবহার করতেই পারো, এই জায়গাতেও আমি কিছু বলবো না। কিন্তু তুমি যেভাবে যেভাবে ঘরটায় রয়েছো, যেভাবে অবাধ মানুষের যাতায়াত যে ঘরটায়, যেখানে একটা আট দিন দশ দিনের একটা ছোট্ট বেবি রয়েছে, আর সদ্য ও মানে পৃথিবীতে এসছে, ওর মানে সিকিওর, ওর ও সেন্সিটিভ স্কিন, ওর জন্য, এই বাচ্চাটার জন্য কিন্তু এই যে এই কথাগুলো বলা। আমাদের সময় আমরা যখন বাথরুম, তখন বাথরুম পায়খানা এত অ্যাটাচ ছিল না, বাথরুম থেকে যখন এসছি তখন বারণ দিয়ে পুরো এগুলো ঝা ঝেড়ে নিয়ে আগুন ছুঁয়ে তারপরে ঘরে ঢুকেছি। কেন না বাইরে থেকে মানে বাথরুম পায়খানা থেকে এসেছি, অনেক নেগেটিভ এনার্জি নিয়ে আসতে পারি, সেই জন্য। এগুলো সায়েন্স কতটা আছে জানি না, কিন্তু এগুলো আমাদের মা ঠাকুমারা করেছেন এবং তাতে কোনো খারাপ হয়নি বা তাতে কোনো বিরক্তিকর জিনিস না। কিন্তু তুমি সেগুলো করছো না, অবাধভাবে বিচরণ করছো, তোমার সদ্য সিজার হয়েছে, সেই কথাটা তোমাকে তোমার ভিউয়ার্সরা বলছে যে এইভাবে সারা বাড়িতে ঘুরে বেরিও না। এইবার তুমি বলবে ডাক্তার দেখাতে যেতে হবে, অবশ্যই এটা অনেক বাচ্চাদেরই আতুর অবস্থায় বাচ্চাকেও নিয়ে যেতে হতে পারে, মাকেও নিয়ে যেতে হতে পারে। এখানেও বলছি ঠিক না, মানে ই না, ভুল নেই কোনো, কিন্তু তুমি যে কাপড় চোপড় পরে যাবে এসে সেইগুলোকে সম্পূর্ণ খুলে রেখে সুন্দরভাবে তুমি তোমার জায়গায় উঠবে, মানে বিছানায় উঠবে বা বাচ্চাটাকে রাখবে। এখানে কোনো ভুল নেই, ডাক্তারের কাছে যেতেই হবে বলছো তাই। তবে হ্যাঁ, শনিবার দিন এই যে বললে ভরা দুপুর, এরও কিন্তু বিকল্প আছে, যেটা তোমার মা নিশ্চয়ই জানেন, সঙ্গে একটা কিছু হয়তো দিয়ে দেবেন। কিচ্ছু না, এগুলো আমরা মেনে চলেছি আর তার ফল আমরা পেয়েছি, সেই জন্য বলা। কারণ তুমি আতুরে কি, এই যে তেলাপিয়া মাছের কথা বললে, কোনো সদ্য বাচ্চা হওয়া মায়েরা কোনো দিন তেলাপিয়া মাছ খায়? খায় না। তুমি বললে শিঙি মাছ তুমি খেতে পারো না, হতেই পারে, জ্যান্ত মাছের ঝোল খাও, পাতলা করে পটল দিয়ে, সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, চা একদম অল্প একটু জিরে বাটা আদা বাটা দিয়ে পাতলা ঝোল খাও। এগুলো যদি বলে কেউ যে তেলাপিয়া মাছ এই সময় কেউ খায়, ভুল। তো যাই হোক, এইটুকুই তোমাকে বলে গেলাম যে তোমার তোমরা যেটা দেখাবে সেটাই আমরা বলবো। তোমার যে আতর পালন করছো না, এটা তোমার ভালোর জন্যই মানুষ বলছে যে এইভাবে ঘুরে বেরিও না, চতুর্দিকে ঘুরে বেরিও না, বারান্দা দিয়ে, তারপরে হচ্ছে কি ওই সিঁড়িঘরের ওখান দিয়ে না, তেরোটা দিন বা একুশটা দিন একটু সংযমী হয়ে একটু ঘরে থাকার চেষ্টা করো। যতটা না পারলে বেরোবে না, যেমন ডাক্তারের কাছে যেতেই হবে, ততটুকু করো। আর বাচ্চার ঘরে সবাইকে সব সময় অ্যালাউ করো না, এইটাই মানুষ বলেছে। বলেছে আমাদের ঘরে আতুর ঘরে যদি আমার হাজব্যান্ডও গেছে, গামছা পরে গেছে, গিয়ে বাচ্চা ধরেছে, হ্যাঁ এখন হয়তো প্যান্ট পরে বা লুঙ্গি পরে যেতে পারে, বেরিয়েছে, বেরিয়ে স্নান করেছে, আমি সেসব বলছি না, এগুলো বাচ্চার সেফটির জন্য বলা বা করা। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম। এইটুকুই ছিল, কারণ তোমরা দেখাবে আমরা বলবো, আমরা বলবো, তোমরা যেগুলো দেখাবে, যেগুলো মনে হবে যে তোমাদের এগুলোর মধ্যে অসা অসামঞ্জস্য রয়েছে, আমরা বলবো। আমাদের সময় আতুরের সব ফেলে দিয়েছে আমার মা, সব ফেলে দিয়েছে, কিন্তু এখনকার দিনে কেউ মানেও না, এটা সম্ভব না। এখনকার দিনে আমাদের বৌমারা ওয়ান পিস পরে নার্সিংহোম থেকে আসে, ওয়ান পিস পরে গাড়ি সাজিয়ে আসে, সেই ওয়ান পিসটা কি ফেলে দেবো? না, আমি সেটা বলছি না, কারণ মানুষের উন্নতির সাথে সাথে মানুষের মেন্টালিটি উন্নতি হয়েছে। দেখো এই যে অতীত বলতে হয়, আমি যখন হাসপাতাল থেকে এসেছি আমার মেয়েকে নিয়ে, কি বলবো পালিশ করা শাড়ি পরে এসেছি, আমার হাজব্যান্ড নিয়ে এসছে, কিন্তু সেই শাড়িটা কিন্তু তোলেনি আমার মা, সেই শাড়িটা কিন্তু ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ঘরে মানে হাসপাতাল থেকে নতুন শাড়ি মানে পালিশ করা শাড়ি পরেছি, পরে বাড়িতে এসেছি, কিন্তু সেই শাড়িটা কিন্তু আমার মা তোলেনি। তো যাই হোক, আগেকার দিনের মানুষ, বাদ দাও ওগুলো, বাদ দাও। কিন্তু এখন যেগুলো তোমাকে বলা হচ্ছে সেগুলো হচ্ছে তোমার এবং তোমার বেবির সুস্থতার জন্য। আজকে কিন্তু ভালোভাবে বললাম, যেটা আমার দৃষ্টিকটু লেগেছে, একুশটা দিন ঘরের মধ্যে থাকো, আর ওই ঘরে সবাইকে ঢুকতে দিও না। তো চলো, এইটুকু থাকলো হচ্ছে রিয়াঙ্কার জন্য। সবসময় তো কন্ট্রোভার্সি করি, অ্যাটাক করি না সবসময়, যেগুলো দেখি হ্যাঁ স্পিড বাড়িয়ে দিলে মনে হয় যেন অ্যাটাক করছি, আমি জানি না এটাতে আবার স্পিড বাড়াতে হবে কি না। এইবার আসি আমাদের নতুন জামাই। ও নতুন জামাই, কেমন আছো, কেমন খাচ্ছ? খুব সুন্দর। কালকের ছ্যাবলামিতেও দারুণ খেয়ে নিয়েছো কালকে। তোমার ছ্যাবলামির পরিমাণ যে কোথায় চলে গেছে সেটা সবাই দেখে নিয়েছে, কারণ এটা তো আগের ভিডিও, এটা তো সদ্য মানে এই এই বরাহনন্দন বলার আগের ভিডিও, ওই জন্য ওই ছ্যাবলামোগুলো রয়ে গেছে, সংযত নেই। কারেন্ট ভিডিও আসলে বুঝতে পারবো যে তোমার কারেন্ট ভিডিও মানে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, মানে আমাকে বড়হানন্দন বলেছো, তারপরে তোমার ভিডিও। দুদিন সময় দিয়েছি, রিলস করে নাও যত পারো, বা রিলস করে নাও না, ওগুলো রিলস করাই আছে, যত পারো ছেড়ে দাও, ছেড়ে দাও, শাঁখা সিঁদুর পরা রিলসগুলো যত পারো ছেড়ে দাও, ইনস্টাগ্রামে ফেসবুকে ছেড়ে দাও। অনেকে বলছে তোমাকে, তোমাদের তোমাদের নাকি ভিউয়ার্সরা বললেই তোমরা করো, তাহলে ওইটা করো, ওই যে যেটা বলেছে সবাই আবদার করছে তোমার কাছে, আবদার, তোমাদের ফুলশয্যার ভিডিও চাই। তো যাই হোক, তা ভালো আছো তো? ভালো আছো না? আজকে একদিন একদিনে পড়লো, আমি দুদিন সময় দিয়েছি, একদিনে পড়লো। তো এবার বললাম যে পঞ্চাশ হাজার সেলিব্রেট করবে, পঞ্চাশ হাজার তোমাদের কমপ্লিট হয়েছে। তুমি সাত বছর ওর সাথে রয়েছো মানে সম্পর্কে, নিশ্চয়ই জানো এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার গেন করতে কতটা নোংরামি করতে হয়েছে। এই নোংরার হচ্ছে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, নোংরামি করে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার। কেন বলছি? কারণ চ্যানেলটা বন্ধ হয়ে গেছিলো, ভিউজ হতো না, ভিউজ হতো না। তারপরে এই দীপ ভাইকে নিয়ে গেছিলো, দীপ ভাইয়ের পরকীয়ারত দীপ ভাইকে সময় দিয়েছিল, এই দীপ ভাই জোর করে ভিডিওটা আবার ওপেন করেছিল, মানে আমি মনে করিয়ে দিচ্ছি, এই দীপ ভাই আবার চ্যানেলটাকে ওপেন করে দিয়েছিল। তখন দেখেছিলাম দুশো, একশো, একশো পঁচিশটা ভিউজ। তারপরে যখন দীপ ভাই চ্যানেলটাকে ওপেন করে দিল তত্তর করে, কারণ ওই যে আমাদেরই তো দোষ, আমাদের ভিউয়ার্সদেরই দোষ, যেখানে গন্ধ বেশি সেখানে আমরা দৌড়ে যাই। তো যাই হোক, দোষ দিলে হবে না, দেখতেও হবে সমাজে তোমরা কি বার্তা দিচ্ছ। তা তখন থেকে ধাই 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 করে ভালোবাসার কটা সাবস্ক্রাইবার আছে বলো তো? ভালোবেসে দেখে তো দেখেছে তোমাকে। তোমাদের মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ওই যে যখন গেছিলো না, পরকীয়া রানীকে যখন সময় দিয়েছিল, যখন পাড়ার সবাই সাপোর্ট দিয়েছিল, বা ওই যে দীপভাইয়ের সংসারটাকে বা মানে গোছাতে গেছিলো, গোছাতে গিয়ে প্রোগ্রাম করে ফেলেছিল রানাঘাটে, একসাথে দুজনে একই জায়গায় ফ্ল্যাট কিনে থাকবে। অতীত আবার আসবে। তো তখনকার এই সাবস্ক্রাইবারটা আর আবার নতুন এই যে এই যে বিয়ে করে বাদবাকি সাবস্ক্রাইবারটা হয়েছে, তা এটা সেলিব্রেট তো করতেই হবে। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার, এটা সেলিব্রেট করতেই হবে, তো করো। কিন্তু একটু আমি মনে করিয়ে দিয়ে গেলাম, এই যে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কি দেখিয়ে তোমার বউ গেন করেছে, তুমিও জানো কি দেখিয়ে গেন করেছে। তখন খুব ভালো লাগতো না? আমি শুনেছিলাম তখন তো তুমি এই দীপভাইকে একদম সহ্যই করতে পারতে না, দেখতেই পারতে না, দেখতেই পারতে না। এই নিয়ে তোমার সাথে তোমার বউয়ের, মানে এখন যে বউ, তোমার বউয়ের খুব টকঝকও বেঁধেছিল, অনেক অনেক কিছু হয়েছিল, তাই না? কোনো কোনো ভিডিওতে মনে হয় বলেও ছিল। তো যাই হোক, তো এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের গ্র্যান্ড গ্র্যান্ড কী যেন সেলিব্রেশন করো, গিফটও পাবে। কারণ গিফট পাওয়ার জন্য তো জিভ লক লক করছে না, গিফট গিফট দরকার। তো যাই হোক, এই তো গেল, বলে গেলাম পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের জন্য। আর বলে গেলাম, ছাগল নিজের বউকে অন ক্যামেরায় লোকের সামনে যে ছাগল বলে নতুন বউকে, এক মাস হয়নি, সে ভবিষ্যতে সে ভবিষ্যতে বউকে যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছে সেটা বলবে। আর অনেকে বুঝে গেছে, প্রত্যেকটা ক্রিয়েটার্স বলে, ভিউয়ার্স বলে গেছে ওর কোন লেভেল থেকেও বিলং করে, কোন পরিবারেরও, ওর শিক্ষা দীক্ষা কেমন, সবাই কাছে ক্লিয়ার হয়ে গেছে। সবার কাছে নতুন জামাইয়ের, আমাকে অনেকে বলেছে নতুন জামাই আর বলো না, সবার কাছে ওর চরিত্র ক্লিয়ার হয়ে গেছে। তো এইটুকু আমি আজকে বড় ভিডিও করব না, এইটুকু বলে গেলাম। আবার বলে গেলাম, শাখা সিঁদুর তোকে খুলতে হবে, ক্ষমা তোদের চাইতে হবে, চাইতে হবে, আবার বলে গেলাম। এবার বলি আজকে মন্দিরাকে কটা কথা বলবো। মন্দিরা, তোমার সান্নিধ্যে থেকে, তোমার সান্নিধ্যে থেকে এত বড় একটা ব্লান্ডার করে ফেললো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তুমি কন্ট্রোভার্সি জোনকে ভালোবাসো, তুমি নিজে বলো, তোমার কন্ট্রো কালকেও বলেছো তোমার কন্ট্রোভার্সি দেখতে খুব ভালো লাগে, তুমি কন্ট্রোভার্সি জোনকে ভালোবাসো, ভালো লাগে তোমার। এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে খুব কাছের কিছু মানুষ আছে তোমার, ভালোবাসার মানুষ আছে। তাহলে তোমার সান্নিধ্যে থেকে তোমার বোন এত বড় ব্লান্ডার একটা কথা বলে ফেললো, এত বড় ব্লান্ডার করে ফেললো, শাখা সিঁদুরকে তার খিল্লির পাত্র খিল্লি করে উড়িয়ে দিল, হিন্দু ধর্মকে নিয়ে অপমান করলো। তুমি একটা হিন্দু ধর্মের ঘরের বউ, এবং একজন প্রতিষ্ঠিত ব্রাহ্মণ ঘরের ব্যাটার বউ, তুমি কি করে এটা মেনে নিলে? কেন তোমার থেকে একটা প্রতিবাদ আসলো না? আমি অন্য কোনো ব্লগারদের কথা বলবো না, যেহেতু তোমার সান্নিধ্যে রয়েছে এবং সেটা প্রমাণ, এবং এবং যে পুজোটা, যে মন্দিরে পুজোটা হয়েছে সেখানে তুমি প্রেজেন্ট থেকে কি করে এই শাখা সিঁদুর নিয়ে তুমিও এর সঙ্গে ইনভলভ হলে, খিল্লি ওড়ালে? যদি ধরে নিই তুমি ওদের প্ল্যানটা জানতে না, কিন্তু তুমি যখন পরবর্তীতে দেখলে তোমার ভাই তোমার ভাই আর বুনু শাখার সিঁদুরকে নিয়ে খিল্লি ওড়ালো, এটা জাস্ট একটা কন্টেন্ট বানালো, তোমার একটা প্রতিবাদ দরকার ছিল না? ওয়েট করেছি কালকে সারাদিন যে তোমার একটা লাইভ বা তোমার একটা প্রতিবাদী ভিডিও আসবে বা তোমার একটা বকার ভিডিও আসবে আসবে যেটা কালকে গীতাদি করেছে। যদিও গীতাদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তবুও গীতাদি প্রতিবাদ করেছে এবং ভালো রকমভাবে প্রতিবাদ করেছে। যেহেতু তুমি ওদের কাছাকাছি রয়েছো এবং তোমার অনেকটাই ওরা কাছের বুনু, এবং তুমি সেই বিয়েতে প্রেজেন্ট ছিলে, তুমি সেই বিয়েতে উপহার দিয়েছো, সব ঠিক আছে, তাহলে এত বড় একটা ব্লান্ডার তোমার সামনে কি করে হয়ে গেল? হওয়ার পরেও যখন নতুন জামাই এই কথাগুলো অন ক্যামেরায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাবা মা তুলে, সন্তান তুলে বরাহ নন্দন বলে গালাগাল দিল, এবং অন ক্যামেরায় তোমার বুনু যখন বলল যে আমি ধর্ম ত্যাগ করে ধর্ম পরিবর্তন করিনি, শুধু তোমরা বলেছো জন্য আমরা শাঁখা সিঁদুর পরেছি, তার জন্য খইও পোড়াইনি, আগুনও জ্বালাইনি, তোমার কি কোনো প্রতিবাদ করার দরকার ছিল না? সমাজের বুকে তোমার একটা বার্তার দরকার ছিল না মন্দিরা? আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কারণ তুমি অন্যায় দেখলে বলতে আসো তো, এরকম প্রচুর বলেছো তুমি, নাকি তুমি নিজেও সিঁদুরকে খিল্লে উড়িয়েছো? আজকেও দেখলাম একজনের নাম বলবো না, একজনের চ্যানেলে সেই ভিডিওটা এসছে, যে ভিডিওটায় সিঁদুর নিয়ে যে তুমি খিল্লি উড়িয়েছো, সোমনাথ তোমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, সিঁদুর মুছিয়ে, লোক সমাজের মধ্যে সিঁদুর মুছিয়ে দিয়েছিলি না, পরিয়ে দাও পরিয়ে দাও, আমি পাচ্ছি না অভিনয়টা করতে। সেই ভিডিওটা আজকেও এই ভিডিওটা করার আগে এসছে, এবং কার চ্যানেল থেকে এসছে? আমার আমার চ্যানেলেও আছে, কিন্তু সেটা প্রাইভেট করা আছে, সেটা প্রাইভেট করা আছে। নাকি তুমি সেদিনকে সিঁদুরের মূল্য তুমি যেমন দাওনি, বোনও সেটা করেছে, সেটা মেনে নিয়েছো, কিন্তু পরবর্তীতে কিন্তু তুমি ওই সোমনাথের হাত থেকে সিঁদুর পরে এবং সুন্দরভাবে সংসার করছো, মান্যতা দিয়েছো সিঁদুরের, সেখানে সেই সিঁদুরের অবমাননা হয়ে গেল, অবমাননা হয়ে গেল, অপমান হয়ে গেল, হিন্দু ধর্মকে নিয়ে খিল্লে উড়িয়ে গেল।
তোমার কোনো বক্তব্য ছিল না মন্দিরা? কোনো একটা আপডেট দেওয়ার ছিল না? কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করো, ছিল না? এটা আমার তোমার কাছে জিজ্ঞাসা থাকলো। তুমি শুধু তুমি না, সোমনাথ, আমি জানি সোমনাথ মনের থেকে এখনও এখনও মারুকে মেনে নেয়নি, কারণ ও মানে কি বলবো পরিস্থিতির শিকার, ওর কিছু করার নেই, কারণ ও পাগলের মতো ভালোবাসে ওর ওয়াইফকে এবং কিছু করার নেই। মেনে না নিলেও ওপরে হয়তো মেনে নিতে হয় কিছু কিছু জিনিস, কারণ যে অন্যায় সুতপা করেছে সেখানেও মেনে নিয়েছে, যে অন্যায় ওর নিজের মা করেছে সেটাও মেনে নিয়েছে, কিন্তু এই মারুকে মেনে নেয়নি, কারণ অন্যায়ের পরি মানে পরিমাণ এত হাই ছিল যে সোমনাথ মেনে নিতে পারেনি পারেনি। তা সোমনাথ তোমাকেও বলবো, তোমাকেও বলবো, মন্দিরাকে যেমন বললাম তোমাকেও বলবো, তোমাদের কোনো প্রতিবাদ দরকার ছিল না। মারু এত বড় একটা মারু না পমপম এত বড় একটা অন্যায় করে গেল সোশ্যাল মিডিয়াতে বসে, তোমাদের একটা দুজনের বা তোমাদের যে কোনো একজনের একটা প্রতিবাদ দরকার ছিল না? ছিল না না? অবাক লাগলো, অবাক লাগলো। তারপরেও দেখলাম কালকের ভিডিওতে, কালকেরই ভিডিওটা মন্দিরা গেছে ওর বাড়িতে কিছু প্রেজেন্টেশান দিতে না কি দিতে দেখলাম, হ্যাঁ প্রেজেন্টেশান দিতে, যাই হোক। তারপরেও দেখলাম ওর হাতে টাকা পয়সা আসছে, সে আসতেই পারে, ভালোবাসার টাকা পয়সা, এবং ও গিফট কিনে কিনে দিচ্ছে। তুমি কি তোমরা কি জিজ্ঞাসা করেছো একবারও, এই যে তোমরা ব্লান্ডারটা করেছো, এই যে ব্লান্ডারটা করেছো তার জন্য একটা ক্ষমা চাও, বা এটা তোমরা ঠিক করোনি? তোমাদের দুজনের কাছে আমার এই প্রশ্নটা থেকে গেল মন্দিরা সোমনাথ, তোমাদের দুজনের কাছে এই প্রশ্নটা আমার থেকে গেল, কেন আসলো না তোমাদের থেকে একটা প্রতিবাদ? যদি কোনো ঝড় ওঠে সেই ঝড়ে আমার মনে হয় তোমাদেরও থাকতে হবে, থাকতে হবে আমার মনে হয় এটা। কারণ যে মন্দিরে বিয়েটা হয়েছে, সব বিয়েটা হয়েছে সেই মন্দির রাধাকৃষ্ণের মন্দির, এবং তুমি সেখানে, তোমরা সেখানে প্রেজেন্ট ছিলে, ঠিক আছে? তো চলো এইটুকু বলে গেলাম। আর বলে গেলাম তোদের পাড়ার থেকে মারু, তোদের পাড়ার থেকে আবার যোগাযোগ করেছে আর একজন। কজনকে আটকাবি? তোদের ছোট্টবেলার থেকে চেনে, তোদের ছোট্টবেলার থেকে চেনে, কজনের মুখ আটকাবি? সোশ্যাল মিডিয়াতে কাজ করছিস আর তোরা এমন একটা কাজ করেছিস, সবাই ভিডিওগুলো দেখছে, আমাদের এসে কমেন্ট করে যাচ্ছে। যোগাযোগ করব, আবার আবার যোগাযোগ করব। তোর মার যে যেখানে যে আশাকর্মী যেখানে কাজ করে না, সেখানেও একজনের সাথে আমার যোগাযোগ আছে, মানে রিসেন্ট নেই, ছিল এক সময় যোগাযোগ ছিল।
প্রয়োজনার্থে যোগাযোগ করব। কারণ এত বড় কথা বলে গেছিস না তোরা, বরাহনন্দন ওপেন ক্যামেরায় একবার না বারবার বলে গেছিস, সেটা প্রমাণ করতে হবে তো, সেটা প্রমাণ করতে হবে তো যে এত বড় কথা বলে গিয়েও মানে সুন্দরভাবে তোদের কোনো ভয় নেই, ডর নেই, তোদের কোনো কি বলবো লজ্জা নেই, তোদের কোনো অন্যায় বোধ নেই। তাহলে বোধটা তো তোদের ফিরিয়ে দিতে হবে না, বোধটা তোদের ফিরিয়ে দিতে হবে। তো চলো বন্ধুরা, আবার আসবো, ভিডিও আসুক আবার আসবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।